আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি ও তার বাবা নাসিরুদ্দিন সাথীর বিরুদ্ধে প্রতারণা, ব্ল্যাকমেইল, নারী নির্যাতন ও কন্টেন্ট ক্রিয়েটারদের ওপর জোর জবরদস্তি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ পেয়েছে। ক্রাইম এডিশন নামের একটি ইউটিউব চ্যানেলে সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে এসব অভিযোগ সামনে আসে। প্রতিবেদনে বলা হয়, দু হাজার চব্বিশ সালের তিরিশ জুলাই আন্দোলনের সময় মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান হারুনুর রশিদের আপত্তিকর ভিডিও প্রকাশিত হলে তা সরাতে ডিবির সহায়তায় সরাসরি কাজ করেন তৌহিদ আফ্রিদি। এ কাজে তাকে সহযোগিতা করতে বাধ্য করা হয় সোশ্যাল মিডিয়া এক্সপার্ট মোহাম্মদ জুবায়ের ও আবদুল্লাহ আল ইমরানকে। শুধু ইউটিউবার নন, বরং অনলাইন মাফিয়ার ভূমিকায় ছিলেন আফ্রিদি, এমন দাবি প্রতিবেদনে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটাররা তার নিয়ন্ত্রণে থাকতে বাধ্য হতেন। আওয়ামী লীগের পক্ষে কাজ করতে অস্বীকার করলে তাদের উপর চালানো হতো নানা রকম নির্যাতন। এর মধ্যে জনপ্রিয় ক্রিয়েটার স্বপন আহমেদ ও ব্লগার সায়েমের উপর নির্যাতনের ঘটনা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। সায়েম জানান, তুচ্ছ ঘটনায় তাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে একটি ভবনে নিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়। সরকারি কর্মকর্তাদের সামনেই তার মাথায় পিস্তল ঠেকিয়ে হত্যার হুমকি দেন আফ্রিদি। নারী নির্যাতনের অভিযোগও উঠেছে আফ্রিদির বিরুদ্ধে। প্রতিবেদনে বলা হয়েছে, একাধিক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছিলেন তিনি। পরে সম্পর্ক ভাঙার পর ভুক্তভোগীদের হুমকি দেওয়া হতো গায়েব করে দেওয়ার। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, দীর্ঘদিন সম্পর্কে থাকার পর তাকে ছুঁড়ে ফেলে দেন আফ্রিদি। প্রতিবাদ করায় তাকে জীবননাশের হুমকি দেওয়া হয়। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ইতিমধ্যে দুটি মামলা হয়েছে বলে জানা গেছে। এর মধ্যে যাত্রাবাড়ি থানার মামলায় অভিযোগ, জুলাই আন্দোলনে অংশ নেওয়া আসাদুল হক বাবুকে হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে জড়িত ছিলেন তিনি। অপরদিকে বাড্ডা থানায় দায়ের হওয়া মামলায় অভিযোগ, বিশ জুলাই মধ্য বাড্ডা ফ্লাইওভারের নিচে আন্দোলনকারীদের ওপর অবৈধ অস্ত্র দিয়ে গুলি চালান আফ্রিদি। হাসিখুশি চেহারার আড়ালে ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ গড়ে তুলেছিলেন আফ্রিদি, যেখানে ব্ল্যাকমেল, নারী নির্যাতন ও কন্টেন্ট ক্রিয়েটারদের ওপর দমন পীড়ন ছিল প্রতিদিনের ঘটনা।